এতু নিমু কারা এত নিষ্ঠুর কেন হয়েছ ও কমিল্লা যুবক রাতের কিছু সময় দাঁড়াইয়া আমার মালিকের ডাকো রাতের কিছু সময় আমার মালিকের ডাকো কারণ আল্লাহ ফজের সময় আনুয়ার সিং এর ইণ্ডিয়ায় আমার মাওলার দরবারে হাজিরা দাও বান্দা তুই যাও নাই আল্লাহ বেজার না হয় জহুরে ডাকছে হাজিরায় আসো জহুরের সময় মসজিদের হাজিরায় তুমি নাই আল্লাহ আবার ডাকলেন আসরে ডাক দাও হাইয়া আলা সালাহ আসরের হাজিরায় বান্দা তোমাকে আল্লাহ পান নাই আবার মাগরিবে ডাকলেন সেখানেও তুমি নাই এশার নামাজে ডাকলেন বান্দা তুমি সেখানেও নাই এবার আল্লাহ কয় আমি মুয়াজ্জিনের দিয়া পাঁচবার ডাকলাম যখন পাই নাই আমি আল্লাহ তোর উপরে বেজার না আমি আল্লাহ রাগ না আমি আল্লাহ মায়া থেকে এখন আমি নিজেই রেডি আমি আল্লাহ এখন নিজে তোকে ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি আর কত ঘুমাবে ও হজরে দরে ডাকাইছি তুই আসো নাই জহরে আসো নাই মাগরিবে আসো নাই আসরে আসো না এসায় আসো নাই এবার আমি আল্লাহ নিজেই তৈরি হয়ে গেলাম আমি আল্লাহ তোকে আমি নিজে ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি আল্লাহ আসিয়া ডাক দিয়া বলে ফাইন্নী কারীব উজীবু দাওয়াতাদ দা

আমি মাওলাকে যদি জিব্বা দাঁড়ায় ডাক দিয়া বলো হে মালি জীবনে গুণা তো কম করি না দাড়ি তো কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে বেপর তাই আড্ডা দিব আমার গুনাহে পর্দায় চলবো না মা-বাবারে কষ্ট দেব না ও আল্লাহ তুমি আমারে maaf করে দাও আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে محبتের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব আমি আল্লাহর মত দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিব্বাটার দিকে নজর দিয়া তাকাইয়া থাকি তুই যখন জবান দিয়া মাকে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আপু বলিয়া ডাকো বাবার কলিজা দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিবার ধরে আমি আল্লাহর একলা আল্লাহ বলি আমি আল্লাহ তোর দিকে তাকাইছিলে কুলা আমার দাওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া বাতা আ চিনসু মায়ের ডাকও বাবার চিনসু বাবার ডাক ওরে আমি মাওলার আসমানের দিকে তাকাইয়ে কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করুক কি মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভুক করুকই তরান্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে তো মায়া আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর তুমি মায়া হয় না